এর যন্ত্রণা, পেটের ব্যথা, পেটের মধ্যে খাওয়ানো জাদু করা হয়েছে, জাদুগুলো উদ্ধার হচ্ছে না, বা পেটের মধ্যে যত রকম পদার্থ জাদু রয়ে গিয়েছে, জিন্নাতের সমস্যা রয়ে গিয়েছে, হাওয়া দোষ ঢুকে গিয়েছে, সেইগুলোকে আমরা হঠাৎ করেও বার করতে পারি না। সব মুদাব্বিররা এগুলির ক্ষেত্রে হেরে যায়। ইনশাআল্লাহ আপনাদেরকে যে আজকে আমল শেখাবো, মুদাব্বির এবং চিকিৎসক বা আপনার রোগী সকলে ইনশাআল্লাহ এখান থেকে ফায়দা পাবে। তার পেটের জাদুগুলো ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে, খাওয়ানো জাদুগুলো ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। পেটের সমস্ত রকম যন্ত্রণা, যে কাকুতি মিনতি পেটের মধ্যে এত রকম যন্ত্রণা হয়, সব ওষুধ খেয়েও ভালো হয় না, পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, পেটের মধ্যে কেমন আওয়াজ হয়, শব্দ হয়, কোনো জায়গায় ইটের মধ্যে ঢিলে হয়ে যায়। সম্মানিত হাজরিন, এই আজকের আমলটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে যেটা দেব খুবই পরীক্ষিত আলহামদুলিল্লাহ। এই আমলটি আপনারা অবশ্যই অবশ্যই আপনারা সকলে করে দেখবেন। তো আমল শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য আছেন, ফেসবুক পেজে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পেজে থাকলে ফলো করে দেবেন। সম্মানিত হাজরিন, এই আমলটি করার জন্য আপনি কিছু পরিমাণ লবণ নেবেন, যে বিট লবণও হতে পারে, সাদা লবণও হতে পারে, নুন হতে পারে, যে সাদা নুন লবণ যেটাকে আমরা বলি, এটা আপনারা নিয়ে নেবেন। আমলটি কখন করবেন? ফজরের পর আপনারা করবেন। এই আমল, এই চেহেল কাফ আপনারা একশো একচল্লিশ বার পড়বেন। চেহেল কাফ একশো একচল্লিশ বার পড়বেন। প্রত্যেকবারে প্রত্যেকবারে ওই লবণের মধ্যে নুনের মধ্যে ফু দেবেন, আর একটা পানি নিয়ে নেবেন, পানির মধ্যে ফু দেবেন। ফু দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি ওই লবণটা সকালে খালি পেটে খাবেন, পানিটা সকালে খালি পেটে খাবেন, আর একবার বিকালে খাবেন, দিনে দুবার, সকালে একবার খালি পেটে, বিকালে একবার খালি পেটে। যেহেতু আমরা দুপুরে খাওয়ার পর বিকালটা খালি আমাদের পেটে খালি থাকে, তো এই কারণে যেন আমরা দিনে দুবার এই লবণটা খাবেন, এই পানিটা খাবেন। ইনশাআল্লাহ এটা কন্টিনিউ একুশ দিন আমলটা করবেন এবং চেহেল কাফ প্রতিদিন রাতে আপনি একচল্লিশ বার করে ইনশাআল্লাহ আমি তেলাওয়াত করবো, সন্ধ্যার পর অথবা ইশার নামাজের পর। তো আপনাদের সমস্ত রকম পেরেশানি দূর হয়ে যাবে, এই পেটের সমস্ত রকম জাদু দূর হয়ে যাবে, পেটের সমস্ত রকম যন্ত্রণা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আপনারা এই আমলটি করে দেখতে পারেন। এবং যারা এই আমলটি করতেছেন অবশ্যই চেহেল কাফের আমিল হয়ে নেবেন। আমিল ছাড়া কিন্তু কাজ হবে না, আর আমিল ছাড়া যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা হিতে বিপরীতে পড়ে যাবেন, ঠিক আছে হযরত? যেহেতু চেহেল কাফটা একটা মানে শয়তানদের সাথে মোকাবেলা, জিনের সাথে মোকাবেলার একটা একটা তলোয়ার বলতে পারেন, অস্ত্র বলতে পারেন, ঠিক আছে হযরত? এই চেহেল কাফটা আপনারা এভাবে আপনারা কিছুটা কাজে লাগাবেন। যারা আমাদের আগের এপিসোড গুলো দেখেননি, প্রায় দশটা বারোটা এপিসোড করা হয়ে গিয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।